নমস্কার, আমি আজকে আপনাদের ইলিশ Machher Jhal রান্না করে দেখাবো। ইলিশ মাছ সবাই সর্ষে বাটা দিয়ে খায়, ভাপা খায়। আমি আজকে ইলিশ Machher Jhal করে দেখাবো। ইলিশ Machher Jhal করতে গেলে লাগবে আপনাদেরকে ইলিশ মাছ, একটু আলু, একটু পেঁয়াজ, লঙ্কা, টমেটো, একটু জিরা বাটা, একটু পাঁচ ফোড়ন, একটু হলুদ আর নুন, পরিমাণ মতো নুন লাগবে, আর লাগবে সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলো ভাজা করে নেবো, ভেজে নেব। তেলটা আমি একেবারেই দিয়ে দেবো, আর তেল দেবো না। মাছটা আমি প্রথমে ভেজে নেব। ইলিশ Machher Jhal করতে গেলে মাছটা একটু লাল করে ভাজতে হবে, ভাপাতে নয়। ভাপাতে যেমন অল্প ভাজলে হয়ে যায়, ঝাল করতে গেলে একটু ভাজতে হবে। একটু লাল করে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভাজতে হবে। এবার আমি এতে দেবো পাঁচ ফোড়ন দেবো একটু কালো জিরা নয়, পাঁচ ফোড়ন মেথি, মৌরি আর কালো জিরে মিলানো পাঁচ ফোড়ন দেবো। পেঁয়াজ দেবো, পেঁয়াজ দিয়ে ঝাল হবে ইলিশ মাছটা। কাঁচা লঙ্কা দেবো চিড়ে, একটু ঝাল ঝাল হবে মাছটা। একটু লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা, একটু লাল লাল হয়ে গেছে। আমি এবার আলু দেবো। এবার আমি দেবো এতে একটু হলুদ, একটু নুন, জিরা বাটা, জিরা বাটা। এবার দেবো আমি টমেটো, কুচানো টমেটো দেবো। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে ইলিশ মাছটা। ইলিশ মাছের ঝাল হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কষা হয়ে গেছে, এবার আমি একটু এতে জল দেবো। আলুগুলো একটু সিদ্ধ হবে, আলুগুলো সিদ্ধ হবে, আমি একটু ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ না, 2 মিনিট, 2 মিনিট সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দেবো। মাছগুলো দিয়ে আমি আরও 1 মিনিট মতো একটু সিদ্ধ করবো মাছগুলো দিয়ে। হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝাল। হয়ে গেছে আমার ইলিশ মাছের ঝাল।